একটি স্বপ্ন যা এখন বাস্তব, বাংলাদেশের আকাশপথে যোগাযোগ ব্যবস্থার এক বৈপ্লবিক পরিবর্তন। আমরা কথা বলছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুল প্রতীক্ষিত থার্ড টার্মিনাল বা তৃতীয় টার্মিনাল নিয়ে। এটি কেবল একটি ভবন নয়, এটি বাংলাদেশের অর্থনীতির এক নতুন টেক অফ। আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব এই মেগা প্রজেক্টের প্রতিটি খুঁটিনাটি, এর আর্কিটেকচার মাস্টারপিস থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি এবং এর পেছনের বিশাল অর্থনৈতিক সম্ভাবনা। প্রথমেই আসা যাক এর বিশালতার দিকে। প্রায় ২১,৩৯৯ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই টার্মিনালটির আয়তন ২,৩০,০০০ বর্গ কিলোমিটার। সহজ করে বললে, বর্তমানে দুই টার্মিনালকে একসাথ করলে যা হয় তার দ্বিগুণেরও বেশি। কিন্তু আকারই এখানে একমাত্র ফ্যাক্টর নয়। আসল চমক হলো এর ডিজাইন। বিশ্ববিখ্যাত স্থপতি রোহানি বাহারিন, যিনি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে terminal 3 ডিজাইন করেছিলেন, তিনি এই টার্মিনালের নকশা করেছেন। আপনি যখন টার্মিনালের ভিতরে প্রবেশ করবেন, ছাদের দিকে তাকালে মনে হবে যেন বিশাল কোনো শাপলা বিলের নিচে দাঁড়িয়ে আছেন। বাংলাদেশের ষড়ঋতু এবং ঐতিহ্যের ছোঁয়া রাখা হয়েছে এই প্রতিটির কোণায়। তবে এই সৌন্দর্য কেবল দেখার জন্য নয়, এর পেছনে রয়েছে জাপানিজ কনস্ট্রাকশন জায়ান্ট মিৎসুবিশি ফুজিদা এবং কোরিয়ান স্যামসাং এর নিখুঁত ইঞ্জিনিয়ারিং। এখন আসি অপারেশন। বর্তমান বিমানবন্দরের বছরে ৮০ লক্ষ যাত্রী হ্যান্ডেল করতে হিমশিম খায়, যেখানে তৃতীয় টার্মিনাল একাই বছরে ১ কোটি ২০ লাখ যাত্রী হ্যান্ডেল করতে সক্ষম। এর মানে হলো সব মিলিয়ে বছরে প্রায় ২ কোটি যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। যাত্রীদের ভোগান্তি কমাতে এখানেও রাখা হয়েছে ১১৫টি চেক ইন কাউন্টারের মধ্যে ১৫টি সেলফ সার্ভিস, অর্থাৎ লাইনে দাঁড়িয়ে থাকার দিন শেষ। ইমিগ্রেশন নিয়ে আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে। সেটি দূর করতে এখানে বসানো হয়েছে ৬৬টি ডিপার্চার এবং ৬৬টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক। সবচেয়ে বড় প্রযুক্তির ব্যবহার হলো ২৭টি ব্যাগেজ স্ক্যানিং মেশিন এবং অত্যাধুনিক অটোমেটেড ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম। আগে যেখানে লাগেজ পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, এখন হাই স্পিড বেল্ট কনভেয়ারের মাধ্যমে তা চোখের পলকে আপনার হাতে পৌঁছাবে। এভিয়েশন হাব হওয়ার দৌড়ে এই টার্মিনাল বাংলাদেশকে কতটা এগিয়ে রাখবে? উত্তরটা হলো অনেকটাই। এখানে ১২টি বোর্ডিং ব্রিজ তৈরি রয়েছে, যা ভবিষ্যতে আরও বাড়বে। ৩৭টি উড়োজাহাজ একসাথে পার্ক করার ব্যবস্থা বা আপ্রন এরিয়া তৈরি করা হয়েছে। এর ফলে আন্তর্জাতিক রুটের ট্রানজিট ফ্লাইটগুলো ঢাকা ব্যবহার করতে উৎসাহিত হবে। নিরাপত্তার ক্ষেত্রেও কোনো আপোষ করা হয়নি। ফেসিয়াল রিকগনাইজেশন সিস্টেম, হাজার হাজার সিসিটিভি ক্যামেরা এবং ইন্টিগ্রেটেড সিকিউরিটি ম্যানেজমেন্ট সিস্টেম পুরো এলাকাটিকে একটি দুর্গে পরিণত করেছে। সবশেষ গ্রাউন্ড হ্যান্ডেলিং। বহুদিন ধরে এটি নিয়ে অনেক অভিযোগ ছিল। তবে থার্ড টার্মিনাল গ্রাউন্ড হ্যান্ডেলিং এর দায়িত্ব জাপানি প্রতিষ্ঠানে থাকার সম্ভাবনা প্রবল, যা সেবার মানকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। এই টার্মিনালটি কেবল একটি ইনফ্রাস্ট্রাকচার নয়, এটি বাংলাদেশের গ্লোবাল ব্র্যান্ডিং। দক্ষিণ এশিয়ার এভিয়েশন মানচিত্রে ঢাকা এখন এক শক্তিশালী নাম। আপনার কি মনে হয়, এই টার্মিনাল কি সত্যিই আমাদের যাত্রাপথের ক্লান্তি দূর করতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না MTT 360। আপনাদের সাথে আমি এতক্ষণ ছিলাম মেহেদী হাসান অপু।